পার্শ্ববর্তী দেশ, যে দেশের বর্ডারের কাঁটা তার দেখা যায়, তার নাম বাংলাদেশ। 15 বছর যাবৎ শেখ হাসিনা স্বৈরাচারী সরকারের কারণে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী থেকে শুরু করে মামুনুল হক থেকে শুরু করে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ থেকে শুরু করে মুজাফফর বিন মহসিন থেকে শুরু করে রফিকুল ইসলাম মাদানী পর্যন্ত প্রতিটা স্তরের আলেমরা নির্যাতনের শিকার হয়েছে শেখ হাসিনার নির্যাতনের কারণে। এটা আপনারা দেখতে পেয়েছেন। শেখ হাসিনার 15 বছরের এই গুন্ডাগিরি, এই মস্তানি, অজস্র যুবকদের রক্তের কারণে শেখ হাসিনা আজকে পালাতে বাধ্য হয়েছে। বাংলাদেশ এখন মুক্ত আলেম ওলামাদের দেশ। তারা এখন নিজের ভাষাতে, মায়ের ভাষাতে, নিজের স্বাধীনতার সাথে কথা বলতে পারছে। আগে বাংলাদেশ আলেমদের স্বাধীনতা ছিল না। সামান্য হাদিস কোরআনটা অনেক দূরের কথা, ওটা পরে বলছি। পার্শ্ববর্তী দেশকে নিয়ে শিক্ষা গ্রহণ করুন। যুবকদের আন্দোলনের কারণে একটা জাতি তার স্বাধীনতা পেয়েছে কথা বলার, তার নাম বাংলাদেশ। একটাও বুড়ো লোকেরা শেখ হাসিনার বিরুদ্ধে চারণ করেনি, করেছে কারা? তরতাজা যুবক, তরতাজা যুবক। ওই জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ, প্রতিটা ইসলামিক সেক্টরে যুবকদেরকে আগিয়ে আনবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এইবার আপনাদেরকে বলছি, আচ্ছা, সমাজ যে সংস্কার করতে হবে, এটা কি অবশ্যই করা দরকার? সমাজের কি কিছু রোগ আছে? আছে আছে, রোগে তো ভর্তি, রোগে ভর্তি না? আমি মাঝে সাঝে অবাক হই, 15 জন মেয়ে ছেলে গোল করে বসে আছে, 15 জন। একজন মাঝখানে একটা খাতা নিয়ে বসে আছে, আর একজন মেয়ে ছেলে দেখছি হাওয়া করছে পাখালিয়ে। ও নিজের বরকে জীবনে হাওয়া করে না, হ্যাঁ? আর নিজের বরকে কোনোদিন আপনি বলে কথা বলেন, ওকে আবার বলছে স্যার স্যার। কি বললাম বুঝলেন না? এই গোল করে বসে মাঝখানে একজন বসে থাকে আর একজন হাওয়া করে, আর স্যার আর স্যার, স্যার আর স্যার। আচ্ছা বলুন তো এগুলো কারা? কিস্তি এসব তো আপনাদের দিকে নেই। আছে আছে। তাহলে এটা ভালো জিনিস না খারাপ জিনিস? খারাপ, খারাপ। দুই, সমাজে অজস্র রকম পাপাচার চলছে, চলছে না? চলছে। অনেক পাপ এমন হয় যে পাপগুলো প্রতিবাদের কারণে দিন রাত বেড়ে চলেছে, চলেছে না? চলেছে। মানে কি বলবো আর, মাঝে সাঝে এত রাগ হয়, আবার হাসিও লাগে। একটা লোক মসজিদে এসে বলছে কাতার ঠিক করে নেন, না তো আল্লাহ হৃদয়কে বেঁকিয়ে দিবে। যে লোকটা বলছে কাতার ঠিক করে নেন, ও ধান লাগাবে, জমির আল কেটে এসছে এমন করে ইংরাজি পাঁচের মতো করে দিয়েছে চেঁচে, মানে ওইদিকে আল কেটে আল বেঁকিয়ে দিয়ে এদিকে কাতার ঠিক করছে। এই তো আমাদের চরিত্র, তাই না? চাচা আবার তসবি নিয়েও ঘোরে, অথচ ওর যত ধান আলি হয়, হ্যাঁ, যত ভুট্টা কোথায় হয়? আলে হয়, তাই না? এরকম লোক এখানে নেই, আছে? মাঠে গেলে আমি বুঝতে পেরেছি, রাতে গাড়ির আলোতেই বুঝতে পেরে গেছি যে চিজ কেমন, আলগুলো এইটুকুটুকু, মানে মানুষ হেঁটে যাওয়ার লাইন নাই। আবার চাচা দেখছি মসজিদের মুয়াজ্জিন, আজানও দেয়, আর তসবি নিয়েও ঘুরছে। মানে এ সমাজ চিকিৎসা মানে একেবারে ওপেন সার্জারি করতে হবে সমাজকে। কি বলছি বুঝতে পারছেন না? ওই প্যারাসিটামল আর ওই র্যানটাক জিনটাক দিয়ে কাজ হবে না, রুগী সুস্থ হবে না। একেবারে চিরে ফেরে সব মাল বাদ দিয়ে নতুন করে ঢোকাতে হবে। মানে এমন ভাবে অসুস্থ সমাজ। ঠিক বলছে কি না? এই সমাজকে পরিবর্তন অবশ্যই সংস্কার করা দরকার। কি বললাম বুঝলেন? চলুন এইবার আপনাদেরকে একটা কথা বলি, সেটি হচ্ছে এই, সমাজ পরিবর্তন করবেন তাহলে ঐক্যবদ্ধভাবে, দুই যুবকদেরকে দিয়ে, নাম্বার তিন শিক্ষা ছাড়া কোনো জাতির পরিবর্তন আসতে পারে না। আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে বলছেন ওয়ারিজানিল জাহিলিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি অশিক্ষিত মূর্খ তাদের থেকে দূরে থাকবেন। এ কথা কাকে বলছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন কে? বলছেন কে? আল্লাহ। আল্লাহ বলছে আপনি মূর্খ মানুষদের কাছ থেকে দূরে সরে আসুন। তাহলে যে ছেলেটা সমাজ পরিবর্তন করবে তাকে লেখাপড়া জানতে হবে কি হবে না? হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখাপড়া জানতেন না, এই জন্য আল্লাহ তাআলা সর্বপ্রথম আয়াত অবতীর্ণ করলেন, ইকরা, আপনি পড়ুন। কারণ জ্ঞান না থাকলে, পড়াশুনো না থাকলে সমাজ পরিবর্তন করা যাবে না। পড়াশুনো জানতে হবে।
কি বলছি বুঝতে পারছেন? এখন পড়াশুনো জানা লোকের কোনো কাজ আছে? হ্যাঁ, এখন কাজ নাই। এখন পয়সা যার আছে তার কাজ আছে। কিছুই জানে না, গন্ড মূর্খ পচা। ও দেখছি টাই পরে বসে আছে স্টেজের উপরে। কি ব্যাপার গোলাম হোসেন? ও যে লটারিতে 1 কোটি টাকা পেয়েছে, সাংঘাতিক বড় বাড়ি করেছে, হ্যাঁ, ওকে সভাপতি করে দিয়েছে। এ হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। হ্যাঁ, রাজনৈতিক দল করে 5 বছরে, আগে আন্ডার প্যান্ট পরে ঘুরতো, কেউ চিনত না ওকে। নে কি করে ভোট ফোট করে প্রধান হয়ে গেছে বা এমএলএ হয়েছে। কি বললাম বুঝলেন না? আগে ভাঙা সাইকেল নিয়ে ঘুরতো, ওর বাপ আগে বিস্কুট টিস্কুট নিয়ে পাড়ায় ফেরি করতো। এই এক বছর এমএলএ হওয়ার পরে দেখছি ওরি বাবা 3টে বুলেট গাড়ি, একটা 4 চাকা হয় না, 4টে BMW। হ্যাঁ, জলসার বিশাল বড় প্রধান অতিথি। মনে মনে ভাবছি এক বছরে এত টাকা পেলি কোথায়? তোর বাপের কি ছাপাখানা আছে? হ্যাঁ, এত টাকা আসে কোথা থেকে? মানে আমাদের সমাজের শিক্ষিত মানুষের দাম নাই, আছে? নাই। দাম কাদের? যাদের মোটা টাকা আছে তাদের, তাই না? আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিক্ষিত মানুষদের ব্যাপারে পবিত্র আল কোরআনে প্রথম আয়াত অবতীর্ণ করলেন। কি প্রথম আয়াত অবতীর্ণ করলেন? শিক্ষার ব্যাপারটা নিয়ে আমি একটুখানি আলোচনা করি, তারপরে আমি আবার অন্য কথাতে যাব। এক, আচ্ছা বলুন তো, শিক্ষিত, শিক্ষা আর বিদ্যা এই দুটো এক না আলাদা? আলাদা। কি করে বুঝলেন আপনি আলাদা? এক। হ্যাঁ, ঠিক বলেছে, এক। ও আবার ওর সঙ্গে বলছে দুটোই এক, শিক্ষা যার নাম বিদ্যা তার নাম। ও আবার বলছে ওকে, ও বলছে আলাদা, বলছে তুই জানিস দুটোই এক। কি বলছি বুঝতে পারছেন না? মানে ও যেটা বুঝেছে সেটা বলেছে। কি বললাম বুঝলেন তো? শেষে বাংলাদেশের মতো অবস্থা, বলছে নবীজির নাম কি? বলছে শেখ হাসিনা। আশ্চর্য ব্যাপার। ওকে জিজ্ঞাসা করছে শেষ নবীর নাম কি? মানে একজন রিপোর্টার জিজ্ঞেস করছে বলো তো শেষ নবীর নাম কি? বলছে শেখ হাসিনা। কি বললাম বুঝলেন? আমাদের অবস্থা ঠিক তেমন। আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো, আমিন। এই শিক্ষা আলাদা, বিদ্যা আলাদা। বিদ্যা তাকে বলে, ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। এর নাম কি? বিদ্যা। এর নাম বিদ্যা। মানে কবিতা, কবি বলতে চাইছে যে একটা নানা তার নাতিকে বা দাদু তার নাতিকে বলছে ওইটা তোর দাদির কবর, তোর দাদিকে এত ভালোবাসতাম, তোর দাদি যখন মায়ের বাড়ি চলে যেত রাতে আমার ঘুম হতো না, এত ভালোবাসতাম তোর দাদিকে।
30 বছর তো আগে তোর দাদি মারা গেল, ওই ডালিম গাছের তলায় তার কবর। আরে দাদু ভাই, তোর দাদুর প্রেম আমি আজও ভুলতে পারিনি। 30 লাইনের কবিতা, ভালো করে বুঝবেন। আচ্ছা, এই 30 লাইনের কবিতা যদি আমার বেটা স্কুলে গিয়ে মুখস্থ করে, আমার বেটার কোনো কাজ আছে মুখস্থ করে? তোর দাদির কবর তো আমার বাপের কি? হ্যাঁ, তোদের প্রেম ভালোবাসার গল্পের কবিতা পড়ে আমার লাভ আছে? কোনো লাভ নেই। এর নাম কি? বিদ্যা। বিদ্যা এর নাম। বিদ্যা হলো সেটা যেটা মানুষ মুখস্থ করে, কণ্ঠস্থ করে, কিন্তু তার দ্বারাতে সে কোনো উপকৃত হয় না। এর নাম বিদ্যা। শিক্ষা কার নাম? শিক্ষা হচ্ছে সেইটা যেটা অর্জন করার পরে তার রুচির পরিবর্তন হয়, তার দেখার পরিবর্তন হয়, তার বন্ধুর পরিবর্তন হয়, তার খাওয়া দাওয়ার পরিবর্তন হয়, তার পরিবেশের পরিবর্তন হয়, তার সমস্ত খারাপ কাজ দূরীভূত হয়ে ভালো কাজ সে ধরে নিতে পারে। এর নাম শিক্ষা। তার মানে বুঝে নিতে হবে, হেডমাস্টার স্কুলে চাকরি করে, ওর মেয়ে ছোট জামা পরে বাজারে ঘুরছে, তাহলে হেডমাস্টার শিক্ষিত হলো? হ্যাঁ, শিক্ষিত হলো না। আপনি এমএ পাস করেছেন, আজও আপনার স্ত্রী বন্ধন লোনের স্যারের পাশে গিয়ে গায়ে গা ঠেকিয়ে বসে আছে, আপনি পরিবর্তন করতে পারছেন না। আপনি বিদ্বান, আপনি শিক্ষিত নয়। কি বলছি বুঝতে পারছেন? আজও পর্যন্ত আপনি এমএ পাস করা লোক, আপনি প্রাইমারি স্কুলের টিচার, আপনি প্রাইভেটের মাস্টার, আপনি ভালো উচ্চ পদের একজন অফিসার, অথচ আপনার মেয়ে প্রাইভেট মাস্টার রেখেছেন বাড়িতে, আপনার স্ত্রী ওইদিকে রান্নাঘরে কাজ করে, আর আপনার 17 বছরের বেটি, আর ওই মাস্টার একটা ঘরের দরজা লাগিয়ে আপনার মেয়েকে পড়ায়। কি বলছি বুঝতে পারছেন না? কি জামানা এলো! মেয়ের জন্য মাস্টার দেখছে, তা মা বলছে মাস্টার চলবে না। তো বলছে কেন? বলছে মাস্টারের দেখতে খারাপ। মাস্টারের দেখতে খারাপ তো তোর বাপের কি? ও তো তার বিদ্যাটাকে তোর বেটিকে দিবে। আশ্চর্য ঘটনা, এগুলো বাস্তব। চলছে কি চলছে না? মেয়ের প্রাইভেট মাস্টার দেখছে তার বাপ ছেলেটা একটু দেখতে খারাপ, তা মেয়ের মা আগে থেকে বলে দিচ্ছে চলবে না, ছেলেটা দেখতে কেমন, তা ও কি তোমার মেয়েকে বিয়ে করতে আইছে? তো পড়াতে আসছে।
হ্যাঁ, তার মানে কি বোঝা যাচ্ছে যে এখনো পর্যন্ত অনেক পাপ কাজে আপনার স্ত্রী সহযোগিতা করছে, অনেকের হেন পাপ কাজে। আপনি যদি আপনার বেটিকে, আপনি আপনার স্ত্রীকে কন্ট্রোলে রাখতে না পারেন, তাহলে আপনি বিদ্যান, আপনি শিক্ষিত নয়। শিক্ষিত মানে ওই লোক যত রকমের অন্যায়, যত রকমের পাপাচার, যত রকমের সমাজ বিরোধী কাজ, সমস্ত কাজকে ত্যাগ করে ভালো কাজকে গ্রহণ করবে, একে শিক্ষিত। কি বললাম বুঝলেন? এবার শিক্ষার বিদ্যা দেখালাম, এবার আমি একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই। আচ্ছা বলুন, প্রকৃতপক্ষে শিক্ষিত কে আর বিদ্বান কে? আল্লাহর নিকটে শিক্ষিত কে, আল্লাহর নিকটে মূর্খ কে? এটা জানতে ইচ্ছা করে কি করে না? করে। আল্লাহ তাআলা বলছেন, কুল, নবী আপনি বলুন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না এরা কি সমান? সমান না। বলুন এখানে কি জানার কথা বলেছেন? কি জানার কথা? পবিত্র আল কোরআন এবং সহিহ হাদিস এর জ্ঞান যাদের ভিতরে নেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে তারা শিক্ষিত হতে পারে না। যাদের ভিতরে দ্বীনের জ্ঞান আছে তারা শিক্ষিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আরো বলছেন, কুল হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর ওয়াজ যুলুমাতি ওয়ান নূর। নবী আপনি বলুন, অন্ধ লোক আর চোখওয়ালা লোক এরা দুজন কি সমান? সমান। তো এখানে কাদেরকে চোখওয়ালা বলা হয়েছে, কাদেরকে অন্ধ বলা হয়েছে? কাদের? শিক্ষিতরা চোখওয়ালা। কি বললাম বুঝলেন? কোন শিক্ষিতরা? যাদের ভিতরে দ্বীনের জ্ঞান রয়েছে, হাদিসের জ্ঞান রয়েছে আর কোরআনের জ্ঞান রয়েছে, এরা কি? হ্যাঁ, শিক্ষিত। এরা চোখওয়ালা। যাদের ভিতরে দ্বীনের জ্ঞান নেই এরা কি? অন্ধ। এবার এখানে একটা মজার কথা বলি, অনেকজন রেগে যাবেন, আর রেগে গেলেও আমার কিছু করার নেই, আর আমাকে ডাকবে না হয়তো, আর আমি আর আসবো না, কিছু একটা হবে। ঘটনা হচ্ছে এই, তাহলে আল্লাহ বলছে যারা কোরআন জানে এরা চোখওয়ালা লোক, আর যারা জানে না কি? অন্ধ। আমি মমতাজুল ইসলাম অন্ধ, চোখে দেখতে পাই না, ভালো করে বুঝবেন। আমার হাতে একটা 5 ব্যাটারি লাইট দেওয়া হয়েছে। আমার পিছনে এই যে ভাই সাহেব বসে আছেন, ওর বাড়ি হচ্ছে কুচবিহার ধরে না, তা ও দেওনাপুরে এসেছে। তা আমার হাতে একটা 5 ব্যাটারির লাইট দিয়ে যদি বলে যে এই লোকটাকে একটু পাকা রাস্তা পর্যন্ত পৌঁছে দাও তো, আচ্ছা বলুন আমি অন্ধ, আমার পক্ষে লাইট নিয়ে ওকে পৌঁছানো সম্ভব?
যাওয়ার সময় হয়তো কোন রকম ওর ভরসাতে গেলাম হাতটা ধরে, আসবো কি করে ও চলে যাওয়ার পর? আমি তো অন্ধ। তাহলে অন্ধ লোকের লাইটের কোনো কাজ আছে? আছে না। 5 ব্যাটারি লাইট দেওয়া মানে এটা বোকামি, তাই না? আমাদের মাদ্রাসাগুলো যত আছে, শোভাপুর মাদ্রাসা, ওইদিকে শেরশাহী মাদ্রাসা, ওইদিকে আরো যা সব মাদ্রাসাগুলি আছে, এই মাদ্রাসা থেকে দিনের আলো বার হয় না? হয় কি হয় না? কোরআনের আলো বার হয় কি হয় না? হয়, হয়। এইগুলো একটা অন্ধকার ঘর নয়, আলোময় ঘর। কোরআনকে কি বলা হয়েছে? নূর, আলো, তাই না? এখন এই আলোর দায়িত্ব দেওয়া হয়েছে কাকে? অন্ধকে। কোরআন জানে না, হাদিস জানে না, বলছে তুমি সভাপতি হও। হ্যাঁ, আর ও অন্ধ হয়েও গেছে সভাপতি। সারা পশ্চিম বাংলায় এ কথা আমি আগেও বলেছি, আবার বলছি, কথা ভালো করে যুক্তি দিয়ে শুনে রেখে দেন। এক, সারা বাংলা জুড়ে যত মিশন আছে, প্রতিটা মিশন আজকে একতলা, কাল দুইতলা, তারপরের দিন চারতলা হচ্ছে কি হচ্ছে না? আর আপনি মাদ্রাসাগুলোর দিকে তাকিয়ে দেখুন, গরুর গাড়ির মতো ধিক ধিক ধিক। আগে পায়খানা ঘরের দরজা ছিল, এখন দরজা ছাড়াই। হ্যাঁ, ঠিক বলছি কিনা? কোন উন্নতি আছে? কোন উন্নতি নেই। কারণ মিশন যারা পরিচালনা করে তারা জেনারেল লাইনের শিক্ষিত মানুষ, এই কারণে ওটা ডেভেলপ করতে, উন্নতি করতে খুব সুবিধা হয়। আর আমাদের সারা পশ্চিম বাংলাতে আপনি সমীক্ষা করে দেখুন, যত মাদ্রাসা চলছে প্রতিটা মাদ্রাসার দায়িত্বশীল মানুষেরা তারা অন্য দলে বা অন্য শিক্ষায় শিক্ষিত, জেনারেল লাইনের লোক আরবির হওয়া বুঝে না। কি বললাম বুঝলেন? ওই জন্য অবিলম্বে প্রতিটা মাদ্রাসায় আলেমদেরকে দিয়ে পরিচালনা করতে হবে। সভাপতি হবে একজন আলেম, কি বললাম বুঝলেন? সেক্রেটারি হবে একজন আলেম, ক্যাশিয়ার হবে একজন আলেম, মেম্বার হবে একজন আলেম। আরে যে যে ব্যাপার জানে তাকে তো সেই ব্যাপারে থাকা উচিত। হ্যাঁ, যে যে ব্যাপার জানে না সে সে ব্যাপারে থাকবে কেন? আশ্চর্য ব্যাপার না? আশ্চর্য ব্যাপার। যে চোখের ডাক্তার, তাকে যদি আপনি পেটে অপারেশন করতে দেন, রোগী বাঁচবে? হ্যাঁ, বাঁচবে না? ওকে চোখের ট্রিটমেন্ট করতে হবে, ও কেন পেট কাটতে যাবে? রুগী বাঁচবে না? তুমি জেনারেল লাইনের একজন শিক্ষিত মানুষ, তোমাকে আমি শ্রদ্ধা করি, তবে তুমি মাদ্রাসার দায়িত্ব আসতে পারবে না। তোমাকে মাদ্রাসার দায়িত্ব নিতে গেলে তোমাকে পর্যাপ্ত পরিমাণে হাদিস এবং কোরআনের জ্ঞান থাকতে হবে। কোন শিক্ষককে দিয়ে কোন হাদিস পড়াতে হবে, কোন ছাত্রকে দিয়ে কোন কিতাব পড়াতে হবে, কেমন ভাবে এই বছরে হাদিসটা পড়াতে হবে, এই ব্যাপারে তোমার সিস্টেম জানা লাগবে। লাগবে কি লাগবে না? লাগবে। তবে উন্নতি করা সম্ভব, তাছাড়া সম্ভব নয়। এইবার আমি আপনাদেরকে বলছি, শিক্ষিত মানুষদের মর্যাদা কতটা এটা জানা লাগবে। বলি তাহলে, বলি। আচ্ছা, আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তৈরি করলেন। ওয়া আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাযাহুম আলাল মালাইকাতি ফাকালা আমবিউনি বিআসমাই হাউলাই। আছে না কোরআনে? আছে। আদমকে তৈরি করার পরে আল্লাহ তাআলা, শিক্ষিতদের মর্যাদা বলছি, আদমকে তৈরি করার পরে আল্লাহ তাআলা বললেন, আদম এর নাম আম, এর নাম জাম, এর নাম কাঁঠাল, এর নাম অমুক, এর নাম তমুক, এর নাম এই। পৃথিবীর সমস্ত জিনিসের নাম শিখিয়ে দিলেন কে? আল্লাহ। শিখিয়ে দেওয়ার পরে এবারে ফেরেশতাদেরকে ডাকলেন। ফেরেশতাদেরকে ডাকার পরে বলছেন, এই তোমরা বলো তো এগুলোর নাম কি, এগুলোর নাম কি? বলছে আল্লাহ আপনি যতটুকু আমাদের শিখিয়েছেন তাছাড়া বেশি জানি না। তখন আল্লাহ বলছে, আদম তুমি বলো এগুলোর নাম কি? আদম আলাইহিস সালাম এক ধার থেকে নাম বলে দিলেন। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলছেন, এই আদমকে সেজদা করো, আদমকে কি করো? সেজদা করো। সবাই সেজদা করলো, মিস্টার ইবলিস করলো না, ইবলিস করলো না। ও আবার যুক্তি পেশ করছে কি, বলছে আমি ওকে কেন সেজদা করতে যাব, ও মাটির তৈরি, আমি আগুনের তৈরি। হ্যাঁ।